ছোট বড় সমগ্র ছাদ বাগানিরা ডাল থেকে চারা তৈরির প্রসেস আমরা সাকসেসফুল হতে চাই এবং প্রচুর পরিমাণ ডাল থেকে চারা তৈরি করতে চাই, যাতে বিনা খরচে আপনার ছাদ বাগানে অধিক পরিমাণ গাছ অর্থাৎ বিভিন্ন প্রজাতির নামি দামি গাছগুলো আপনারা বাড়াতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানের প্রত্যেকটি ছাদ বাগানের স্বপ্ন থাকে সমস্ত ধরনের গাছের ডাল থেকে সে চারা তৈরি করা শিখবেন। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু কোন সময়ে ডাল থেকে চারা তৈরির প্রসেস অ্যাপ্লাই করলে বেশি সাকসেসফুল হওয়া যায় এবং এই অ্যাপ্লাই করার জন্য আপনাকে কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, আপনি মাটিতে নেবেন না অন্য কোথাও ডালগুলো বসাবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে ডাল থেকে চারা তৈরির প্রসেস অত্যন্ত সফলভাবে হবে, কারণ জুন জুলাই মাস বর্ষাকাল, আর বর্ষার সময় আপনি আপনার ছাদ বাগানে যে কোনো ধরনের ডাল থেকে চারা তৈরির প্রসেস অ্যাপ্লাই করলে কিন্তু সাকসেসফুল হবেনি। তবে এই চারা তৈরির প্রসেস অ্যাপ্লাই করার জন্য আপনাকে শুধু ডাল বসিয়ে দিলেই হবে না, কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন, গুরুত্বপূর্ণ ঔষধপত্রও কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আর আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করে দেবো, তাই ভিডিওটি না টেনে একদম কন্টিনিউ করবেন। একটা স্কিপ করলে আপনি বুঝতে পারবেন না যে কোন ওষুধটা মিস হয়ে গেল, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করলে হয়তো আপনি অসফল হতে পারেন। দর্শক, প্রথমেই বলি, ডাল থেকে চারা তৈরির প্রসেস কিন্তু আদিম পদ্ধতি। বিভিন্ন ধরনের ডাল থেকে চারা তৈরির প্রসেস কিন্তু আদিমকাল থেকে হয়ে আসছে। এই মুহূর্তে আমার ছাদ বাগানে প্রচুর ডাল থেকে চারা তৈরির প্রসেস সাকসেসফুল হয়েছে, আমি নিজে করেছি, প্রচুর পরিমাণ প্রসেসিং চলছে। তাই এই মুহূর্তে আপনারাও কিন্তু এই প্রসেসিং করুন। কিভাবে করবেন দেখুন, ডাল থেকে চারা তৈরি করার জন্য প্রথমেই দরকার হৃষ্টপুষ্ট কতগুলো ডাল। যেমন হৃষ্টপুষ্ট ডাল বলতে এই ধরনের ডালগুলো দেখতে পাচ্ছেন, সবেমাত্র বসিয়েছি। এখানে কতগুলো চায়না থ্রি লিচুর চারা আছে, ডাল আছে, কতগুলো বেল ফুলের চারা আছে, কতগুলো সাকসেসফুল হওয়া আঙুরের চারা আছে, এখানে কতগুলো লেবু অর্থাৎ বারো মাসি যে লেবু আছে সেই লেবুর চারা আছে। এখানে কিন্তু অনেক ধরনের এখানে আঙুরের চারা আছে যেগুলো সাকসেসফুলভাবে আমি সফলতা পেয়েছি। পাশাপাশি এখানে একটি ভালো ভ্যারাইটির কিন্তু বোগেনভেলিয়া অর্থাৎ কাগজি ফুলের কিন্তু ডাল থেকে চারা তৈরির প্রসেস করেছিলাম, সেটি কিন্তু এই মুহূর্তে সাকসেসফুল। তবে এই ডাল থেকে চারা তৈরি করতে কিন্তু বেশি দিন সময় লাগেনি, কারণ বর্ষাকালে সবচেয়ে কম সময় লাগে ডাল থেকে চারা তৈরি করতে।
তো এর উপকরণ কি কি আসুন এবার বলে দিই। প্রথমত আপনি যে পাত্রে রোপণ করবেন, আপনি বড় পাত্রে, ছোট পাত্রে বা যে কোনো জায়গায় রোপণ করবেন না কেন, মাটিটাকে আগে প্রস্তুত করে নেবেন। এই মাটিটার মধ্যে যদি কিছু পরিমাণ খাবার দিয়ে রেখে প্রস্তুত করতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই। বা আপনি ভাবছেন আমি মাটিতে প্রস্তুত করব না, বালিতে প্রস্তুত করব, সেক্ষেত্রে বালিটা শুধু ফাঙ্গাস মুক্ত করে রেখে দিলে, অর্থাৎ আপনার বালির মধ্যে কিছু পরিমাণ ফাঙ্গিসাইড গুলে ভালো করে ভিজিয়ে দিয়ে রাখলেই কিন্তু ফাঙ্গাস মুক্ত হয়ে যাবে। এটাকে প্রস্তুত করে রাখলে হয়ে যাবে। এবারে কি করবেন, হৃষ্টপুষ্ট কিছু ডাল জাস্ট লাইক এমন দেখবেন দুই থেকে চার ইঞ্চি বা সর্বোচ্চ হলে পাঁচ ইঞ্চি বা তারও বেশি দশ ইঞ্চি পনেরো ইঞ্চি পর্যন্ত আপনি লম্বা রাখতে পারেন। এগুলো সর্বোচ্চ দশ পনেরো ইঞ্চি হতে পারে। এই ধরনের লম্বা ডালগুলো কেটে নেবেন এবং যে ডালগুলো কাটবেন সেই ডালগুলো সবসময় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটবেন, অর্থাৎ গাছ থেকে যখন আপনারা কাটবেন কাটবেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটবেন। এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটলে কিন্তু অনেক অংশে চারা তৈরির প্রসেস সফল হয়। এবারে ডালগুলো কাটার পরে আপনি যে অংশে রোপণ করবেন সেই অংশে আগে থেকে একটা গর্ত করে রেখে দেবেন, অর্থাৎ ডালগুলো যেখানে পুঁতবেন সেখানে কিন্তু গর্ত করে রেখে দেবেন। গর্ত করে রাখার পরে ডালের ঊর্ধ্ব অংশ এবং নিম্ন অংশ, অর্থাৎ উপরের অংশ এবং নিচের অংশে আপনি কিন্তু দুটি মেডিসিন ব্যবহার করবেন। একটি মেডিসিন হলো কাটিং এড বা রুট হরমোন পাউডার, অপর মেডিসিন হলো ফাঙ্গিসাইড। এই কাটিং এড বা রুট হরমোন পাউডার আমাদের কাছে অত্যন্ত পরিচিত, তাই কিন্তু এটি আমরা খুব সহজে যে কোনো জায়গায় পেয়ে যেতে পারি। ভারত বাংলাদেশ সব জায়গায় কিন্তু আমরা অ্যাভেলেবেল পারি, ভারতের সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল হয় এবং খুবই কম দামে। যদিও বাংলাদেশে এটির দাম অনেক বেশি শোনা যায়। যাই হোক, আপনারা কিনে নেবেন এবং সংগ্রহ করে নেবেন যে কোনো কীটনাশক বা সারের দোকান থেকে। এরপরে আপনার যে প্রান্তটি মাটির নিচে চলে যাবে সেই প্রান্তে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দেবেন এবং রুট হরমোন থেকে একবার কিন্তু ডালটাকে ডুবিয়ে নেবেন। দেখবেন ডালটা একদম সাদা হয়ে গেছে নিম্ন অংশে। এইভাবে কিন্তু ডালটা নেওয়ার পরে আপনি যে গর্ত করে রাখছেন সেই গর্তের মধ্যে ডালটা দিয়ে খুব ভালো করে চেপে চেপে, অর্থাৎ ওই যে ছিদ্রর মধ্যে যেন কোনোভাবেই যেন কোনোভাবেই কোনো রকম ফাঁকা না থাকে, যাতে করে গাছের গোড়াতে ফাঙ্গাস অ্যাটাক না করতে পারে। এবারে ডালটিকে যে স্থানে আপনি রোপণ করবেন ফিক্সড স্থানে রোপণ করবেন, অর্থাৎ কোনোভাবেই এখান থেকে কিন্তু ডালটা নাড়ানো যাবে না, কোনোভাবেই সরানো যাবে না, ডালটাকে কোনোভাবেই কিন্তু স্পর্শ করা যাবে না। অর্থাৎ যে জায়গাতে থাকবে একটা ফিক্সড জায়গাতে থাকবে। যেহেতু বর্ষাকাল, আপনি যে কোনো জায়গায় রাখবেন এবং প্রচণ্ড বর্ষা হচ্ছে, এই বর্ষার মাধ্যমেই কিন্তু আপনার ছাদ বাগানের ডাল থেকে চারা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে যাবে।
এবারে মাঝে মাঝে আপনি কাটিংয়ের বা রুট হরমোন আপনি গুলে, সঙ্গে ফাঙ্গিসাইড গুলে আপনি গাছের গোড়াতে দিয়ে দেবেন। দেখবেন বর্ষার মধ্যে সাত থেকে আট দিনের মধ্যে ডাল থেকে চারা তৈরির প্রসেস একদম হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা সাত দিনের একটি চারা, যেটা খুব ভালো প্রজাতির একটি বোগেনবেলিয়া। এই মুহূর্তে আইডিটা আমার মনে নেই, সেই জন্য দুঃখিত, কিন্তু অনেকগুলো কিন্তু চারা কিন্তু আমি তৈরি করেছি। এই মুহূর্তে মাটিতে তৈরি করেছি, বালিতে তৈরি করেছি, ঠিক একই রকম সিস্টেমে একই রকম প্রসেসে। শুধুমাত্র যে বোগেনবেলিয়ার ডাল থেকে চারা তৈরি করেছি তেমনটি নয়, গত তিন দিন আগে, বললে বিশ্বাস করবেন না আপনারা, গত তিন দিন আগে কিন্তু আমি একটি আঙুরের ডাল কেটে বসিয়ে দিয়েছিলাম। দেখুন একদম সাকসেসফুলভাবে হয়ে গেছে। এবং আরও একটি বসিয়েছিলাম, এখান থেকে এখনও কোনো সাড়া পাইনি, তবে আশা করি এখান থেকেও সাড়া পেয়ে যাব। এইভাবে কিন্তু ডাল থেকে চারা তৈরির প্রসেস আপনাকে করতে হবে। সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারলে আপনি হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। এর কোনো কিন্তু আপনার সফলতা আপনি হবেন এবং এটা কিন্তু কেউ বাধা দান করতে পারবে না, এইটুকু আমি বিশ্বাস করি। অনেকে বলেন বারবার অ্যাপ্লাই করা ব্যর্থ হচ্ছেন, তবে তাদের বলবো আমি যেভাবে বললাম এবং যে সিজনে বললাম, সারা বছর যদিও করা যায়, তবুও আমি বলবো এইবার একবার করে দেখুন, অর্থাৎ এই জুন জুলাই মাসের মধ্যে আপনি একবার করে দেখুন, দেখবেন সফলতা কিন্তু আপনার কাছে এসে ধরা দিতে বাধ্য হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি কিছু তথ্য পেয়েছেন, কিছু জ্ঞান পেয়েছেন এবং আপনি কিছু এক্সপেরিমেন্টের জন্য আপনি তথ্য আশা করি পেয়েছেন। তো এই তথ্য অনুযায়ী, এই এক্সপেরিমেন্ট অনুযায়ী, এখান থেকে দেওয়া তথ্য অনুযায়ী আপনি অ্যাপ্লাই করুন। যে কোনো ডাল, আপনি লেবু, আপনি যে কোনো ডাল অর্থাৎ বোগেনবেলিয়া, সমস্ত ডাল আপনি অ্যাপ্লাই করে দেখুন, সফলতা হবে। তবে হ্যাঁ, আপনি দশটা চারা রোপণ করলে আপনি দশটায় পাবেন এমনটি নয়, দুটো একটি চারা মিস হতে পারে। যেমন আমার এই একটি চারা দেখুন, এইটা কিন্তু হবেই না, এটা কিন্তু শুকিয়ে গেছে। তো সব চারা সাকসেসফুল হবে এমনটি নয়। তাই এটা ভেবে এই মানসিকতা নিয়ে আপনি ছাদ বাগানের নতুন ডাল থেকে চারা তৈরির প্রসেস করুন, ছাদ বাগান বাড়ান, গাছের সৌন্দর্যায়ন করুন এবং সফল ছাদ বাগানি হয়ে উঠুন। ধন্যবাদ।